ব্যাপারে একটা ঘটনা তুলছি চমকে যাবে আপনারা বাপ বড় না মা বড় কষ্ট করেছিলাম আমি এম এ সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েদেরকে পড়াতে বারাইপুরের বাড়িতে এম এ সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েদেরকে পড়াতে পড়াতে আমি ওদেরকে প্রশ্ন করছি এই বলো নাকি বাপ বড় না মা বড় তখন তার ওটা হতো না সুরাই লোকমানের একটা আয়াতের তফসিল করতে গিয়ে পড়াতে গিয়ে ওই সুরায় লোকমানে বাম্মার খেলপোদ করার কথা আছে লোকমান হাকিমদার ছেলেদেরকে বলেছে ছেলেকে বলেছে তুমি তোমার পিতা মাতার সেবা যত্ন করবে এই প্রসঙ্গ আলোচনা করতে করতে এখন আমি বলে পেরেছি বাপ বড়ো না মা বড় তখন পট করে ছেলে মেয়েদের মধ্যে এম এ সেকেন্ড ইয়ারের ছেলে মেয়ে মানে মূর্খ নয় সব এডুকেটেড পারসন তো দুটো ভাগ হয়ে গেল তো যখন ভাগ হয়ে গেছে আমি বললাম আচ্ছা কে বড় তা মেয়েরা বলছে মা বড় ছেলেরা বলছে বাপ বলব বাপ ঠিক আছে তর্ক বিতর্ক হোক ডিবেট হোক ডিবেট বলা হয় মেয়েরা মেয়েদের মায়েদের পক্ষে ছেলেরা হলো বাপের পক্ষে আমি মাঝখানে বিচার শুনে নি চমকে যাবে আমি বিচার তো মেয়েরা প্রথম আমি বললাম কারা প্রথম বলবে তো মেয়েরা বলছে স্যার আমরা প্রথম বলবো ঠিক আছে মেয়েরা বলছে মেয়েরা বল শুনে নিশ্চ মেয়েরা বলছে স্যার মা দশ মাস দশ দিন পেটে ধরে আড়াই বছর দুধ পাল করায় বাপের কোনো খবর থাকে না আচ্ছা মা কি করে তার সে বাচ্চাকে রাত জেগে মা তার বাচ্চার পেছনে সময় দেয় বাপের কোনো হুঁশ থাকে না আচ্ছা মা কি করে ছেলের ভবিষ্যতে চিন্তা উমুখ করে তৈরি করে এক বলে যাচ্ছে এক বলে যাচ্ছে মা শুধু তাই না এটা যুক্তি দিলাম মেয়েরা বলছে এটা যুক্তি দিলাম স্যার এবার বাস্তব জীবন দেখুন ধর্মীয় ব্যাখ্যা কি বলো যে কোরআনে আল্লাহ বলেছেন বাম্মার সেবা যত্ন করতে হবে তবে বাপ ও মায়ের দুজনের কথা বলেছে শুধু তাই না মায়ের ওখানে কথা বলা আছে আপনার এখন মিন বুতুনি উম্মা হাতে কম আয়াত দিচ্ছে মেয়েরা কোরআনে আল্লাহ বলেছেন চোদ্দ নম্বর পারাচ্ছ চোদ্দ নম্বর তেরো নম্বর পৃষ্ঠার একেবারে বারো নম্বর লাইন সুরার নাম সুরে নাহাল আল্লাহ বলছেন অল্লাহ আখরা যা বুতুনি উম্মাহাতে কম আমি আল্লাহ তোদেরকে তোদের মায়ের পেটের ভিতর থেকে বের করেছি সুতরাং এখানে মা বড় আর একজন দেখি বলছে মোহাম্মদ সালাম বলেছেন মা বড় বলছে তার প্রমাণ কি বলছে মোহাম্মদ সালামের কাছে একজন ব্যক্তি এসেছিলেন এসে বলছেন হে নবী আমার বাপ আর মা বেঁচে আছে আমি কার সেবা করব নবী বলেছিলেন মায়ের সেবা করো একবার দ্বিতীয়বার আবার ছেলেটি লোকটি জিজ্ঞাসা করলো আমি কার সেবা করবো রবি বললেন মায়ের সেবা করো আবার নবী বললেন মায়ের সেবা করো মা তিনবার কথা বলেছে চারবারের মাথায় বলেছেন বাপের সেবা করো সুতরাং তোমাদের বলা শেষ ওই আমাদের বলা শেষ এবার ছেলেরা বলছে ছেলেদের উত্তর দেখুন এইসব ওয়াজ শুনবেন এইরকম ওয়াজ ছেলেরা বলছে । হ্যাঁ বাপ না থাকলে ছেলে হবে না এক নম্বর বাপ না থাকলে ছেলের জন্ম হবে না তখন পট করে ওরা তখন বলছে ঈশা নবী তাহলে হলো কি করে কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ ঈশা নবী হলো কি করে বলছে ওটা ব্যতিক্রম ওটা ব্যতিক্রম ওটা আল্লাহ দেখার নিদর্শন একটা বলছে বাপ কি করে বাপ কি করে ছেলেকে ছেলের চিন্তা করে অম সব কিছু করে বাপ বিয়ে করে বিয়ে করার পরে সমস্ত দায়িত্ব বাপের মা কি করে বলতে বলতে বাপের নে পজিটিভ দিক বলছে বাপের দিক ছেলে পরিচয় পায় কার নামে বাপের নামে কেউ বলেনি পৃথিবীতে ইসারবি ছাড়া কেউ বলেনি মার নাম দিয়ে ছেলে পরিচয় পেয়েছে সব জায়গায় বলেছে বাপের নাম আপনি চেঠা খুলুন খুললেই পাবেন মোহাম্মদ বিন আবদুল্লাহ মোহাম্মদ বিন আমিরা বলা হয় ঠিক ইসমাই ইব্রাহিম বাপের নামে ছেলে পরিচিতি লাভ করে মা যতই বড় হোক আর যাই হোক বাপের নামে ছেলের পরিচিত হতে হবে তবু অনেক কথা বলছে বলে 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 হঠাৎ দেখি একটা ছেলে আমাকে বট করে বলল সেইটাই পয়েন্ট বেশি পেল স্যার মা ছেলেকে দশ মাস দশ দিন পেটে রাখে আর বাপ ছেলেকে মৃত্যু পর্যন্ত ব্রেনে বুঝতে পারলেন আপনার না বুঝতে পারলেন মা ছেলেকে দশ মাস দশ দিন পেতে রাখে আর বাপ ছেলেকে সারা জীবন বাপের মৃত্যু পর্যন্ত ব্রেনে রাখে আমি তখন বললাম কিরকম বলে স্যার আমার বাপের সঙ্গে মায়ের বিয়ে হলো বিয়ে হওয়ার পরে আমার বাপ আনতো মা খেত মা রান্না করে দিত বাপ খেত কোনো ঝামেলাই ছিল না হঠাৎ যখন আমি মায়ের পেটে এলাম আমার বাপ তো মা তখন বললো পেটে বাচ্চা এসে গেছে তুমি বাপ হতে চলেছো সেই দিন থেকে আমার বাপের চিন্তা বেড়ে গেল ছেলে হলে কি খাওয়াবো ছেলে এবার মায়ের আমার মায়েরও খাবার দিতে হচ্ছে আমারও খাবার দিতে হচ্ছে ডাক্তারখানায় যাবে কে আমার মা নিয়ে যাবে বাপ নিয়ে যাবে টাকা দেবে কে বাপ দেবে খরচা করবে কে বাপ করবে মায়ের দায়িত্ব ছিল দুধ খাইয়ে ছেড়ে দেবা অনেক মাথ বাচ্চা হতে মারা যায় বাচ্চা হতে মারা গেলে সে বাচ্চা বাঁচে না আই ভাই বলুন না তাহলে দুধ খাওয়ানোটা বড় মহামারী কাজ নয় যুক্তি যখন তর্ক কোটে কোনো দিন গেছেন কোটে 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 গেলে দেখবেন দুটো উকিল তো তখনই করে না তো তখন তো আর কেউ কাউকে মানে না মা দশ মাস দশ দিন পেটে রাখে বাপ মরণ পর্যন্ত বেড়ে রাখে আমার বাপ আমার ভবিষ্যতের জন্য আমার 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 পৃথিবীতে আসার আগ পর্যন্ত চিন্তা করেছে আমার ছেলে এলে কি হবে না হবে কি করবো না করবো ছেলের পড়াশোনার দায়িত্ব পাবেন সব কিছুর দায়িত্ব পাবেন এমনকি আমার ভবিষ্যতের চিন্তা আমার বাপ করেছে যার জন্য বাপ সারা জীবন মাটি কেটে খেটে এত কিছু করে গেছে বাপ ভোগ করতে পারলো না আমি বাপের দিকে যাবো সম্পূর্ণ করছি এবার বলো আপনারা খুঁজে পাবেন তো মুখেই তো বলে দিলেন মা বড় মা বড় তো বলে দিলেন এবার দেখুন বাপের দায়িত্ব যে আপনারা তো বাপের গুরুত্ব বোঝেন না এই জন্য বাপের গুরুত্ব বোঝে না বলে ছেলেরা বাপের ভাত দেয় না বইয়ের কথা শুনে ওঠে আর বসে এই ঘোড়ারই বলা হয়েছে বাপার মায়ের কথা বাপার মায়ের কথা এজন্য আমি এখানে কাউকে ছোট করছি না বলার উদ্দেশ্য ছিল বাপ মাকে দেখা শুধু মাকে দেখো না বাপকে গালি দিও না শুধু বাপকে দেখো না মাকে গালি দিতে যেও না বাপ মা উভয়কেই দেখো উভয়কে সমান চোখে দেখো মনে রেখো এই পৃথিবীতে তো মা আল্লাহর নবী পরে বাপ আর মা ছাড়া কেউ নেই এই কোরআনের দলিল এই কোরআনের দলিল এই কোরআনের লোকে আছে বামার সেবা করতে হবে

আমাকে আল্লাহ অনেক টাকার অর্থ দিয়েছে আমি অনেক টাকার মালিক আমি একজন ধনী ব্যক্তি আমার টাকা পয়সা গুড়ে কোথায় ব্যয় করলে আল্লাহ হবে বলে দিই নবী ওই ব্যক্তির প্রশ্ন শুনে চুপ করে ছেড়েছে আমার নবী নিজের থেকে কোনো কথা বলতেন না অবাই আল্লাহর ওই ছাড়া তুমি কথা বলতেন না নবী চুপ করে আছে এমন সময় আল্লাহ ওনাকে কেন্দ্র করে কোরআনের এই আয়াতা নাজিল করল

বাপ আর মায়ের পেছনে এই ছেলে এই বাপের পেছনে পয়সা ব্যয় করো না মায়ের পেছনে পয়সা ব্যয় করো না তুমি সন্তান বাপকে একটা লঙ্গি কিনে দিয়ে যেতার দাম তিনশো টাকা শাশুড়িকে যে মালটা শ্বশুরকে যে মালটা কিনে দিয়ে যেতার দাম তেরোশো টাকা অবাকি মাকে একটা শাড়ি কিনে দিয়ে যেতার দাম পাঁচশো টাকা শাশুড়িকে যে মালটা কিনে দিয়েছিলে তার দাম পঁচিশশো টাকা রবিজি বলেছেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহাব্বত থাকবে না দূরবর্তী লোকের সঙ্গে মহাব্বত তৈরি হবে নিজের বাপটা তুমি বাপ বলো না নিজের বাপটা তুমি আব্বাজান করে রাখো না অন্য ব্যক্তিকে তুমি আব্বাজান করে বাবা কথাগুলো শুনতে খারাপ লাগবে অতি বাস্তব কথা বললাম নিজের বাপকে বাপ বলেন আব্বা বলে আব্বাজান করে ডাকে নিজের বাপের প্রতি ভক্তি নেই শ্বশুরের প্রতি ভক্তি বেশি নিজের মায়ের প্রতি ভক্তি নেই শাশুড়ির প্রতি ভক্তি বেশি নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই স্ত্রী ভাই শালার প্রতি মহব্বত খুব বেশি নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই স্ত্রীর বোন শালীর প্রতি স্নেহ খুব বেশি ঠিক না বেঠিক বাস্তব কথা এই জন্য আপনাদের কেন অনুরোধ করে বলে যাচ্ছি এই বাস্তব জীবনটাকে আপনি মূল্যায়ন করুন কোরআন মোতাবেক জীবনযাপন করুন তাহলে দেখবেন আপনার ইহকাল শান্তি পরকালে জান না আরে নামাজ তো আপনাকে পড়তেই হবে কোরআনে বিরাশি টাকায় নামাজের কথা আছে থেকে তিরাশি টাকায় নামাজের কথা আছে আর লেখাপড়ার কথা কোরআনে আছে বিরানব্বই জায়গায় কত বিরানব্বই বিরানব্বই টাকা তা কোন সংখ্যাটা বেশি বিরাশি না বিরানব্বই লেখাপড়াই মুসলমান তোমরা কোরআনকে কি মূল্যায়ন কর আর আরেকটা কথা বলি আপনাদের এই কোরআনকে যদি অপমাননা করতে হয় এই কোরআনকে যদি বেহতি করতে হয় পশ্চিম বাংলার জমিনে অন্য কোনো মুসলমানরা কোরআনকে অত বেজ্জতি করেনি মুসলমানরা কোরআনকে যা বেজ্জতি করেছে এই কোরআনকে অবমাননা মুসলমানরা বেশি করেছে আমি অন ক্যামেরাতে চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম আমি প্রমাণ দিয়ে যাচ্ছি আপনাদের মুসলমানরাই বেশি কোরআনকে বেজ্জতি করেছে টেকনিক্যালি বেজ্জতি এরকম দেখবেন উদাহরণ দেবো দুটো এই দেবো হ্যাঁ শুনে নিন কোরআন যাদের বাড়িতে আছে গিয়ে দেখবেন প্রথম নাম্বার কোরআন যাদের বাড়িতে আছে গিয়ে দেখবেন সামসেটে আলমারির ভেতরে ঢুকিয়ে রেখেছে কোরআনের গেলাপে কয়েক কুইন্টাল ময়লা পড়েছে ডিম জালবনে টিকটিকা পাইখানা করে কোরআনটা বছরে একবার মা বললার সবে করাতে রাতে পারে আর বাকি কোরআনের সঙ্গে বছরের সম্পর্ক নেই হয়ে গেল কেউ মনে গেলে কোরআনটা পারে বাকি আর সম্পর্ক নেই হয়ে গেল কোরআন চলে গেল বাড়ির ভিতরে টিভি টেলিভিশন সিডিটা সুন্দর করে আলমারি ঈশ্বরা করে খাটের ঈশ্বর করে রেখে দিয়েছে রিমোটের গেলাপটাও জুটেছে ভালো কিন্তু কোরআনের গেলাপটাও ভালো জুটেনি হে মুসলমান যে জিনিসটা তোমাকে কেয়া দুনিয়াতে শান্তি দেবে কেয়ামতে জান্নাত দেবে সেই খেতাবকে তুমি পৃথিবীতে এইভাবে অবহেলায় ফেলে রেখেছো আর যে জিনিসটা তোমাকে দুনিয়াতে অশান্তি দেবে কেয়া জাহান্নাম জাহান নাম ডেকে আনবে তাকে তুমি পৃথিবীতে শ্রদ্ধা সম্মান করেছো এবার বিবেককে প্রশ্ন করো তুমি কোরআনকে ভক্তি করলে না অকমনা করলে নিজের বিবেককে প্রশ্ন করো এক নম্বর উত্তর দুই নাম্বার উত্তর দিচ্ছি ইংরাজির মাস্টার ইংরাজির মাস্টার যারা ইংরাজি পড়ায় সপ্তাহে দুই দিন পড়ায় মাসে হয় আট দিন কি তিন দিন পড়ায় সপ্তাহে মাসে হয় বারো দিন এক মাসে তিরিশ দিনে বারো দিন তোমার ছেলেকে ইংরেজি পড়ায় এক মাসে তিরিশ দিনে বারো দিন ইংরেজি পড়ায় তোমার ছেলেকে ইংরাজির মাস্টারের মাইনে দিয়েছো তুমি এক হাজার টাকা আর যে মানুষটা তোমার ছেলেকে কোরআন শরীফ শিক্ষা দেয় সপ্তাহে পাঁচ দিন মাসে হয় কুড়ি দিন তিরিশ দিনে কুড়ি দিন তোমার ছেলেকে কোরআন শরীফ শিক্ষা দেয় তার মাইনে দিয়েছো পঞ্চাশ টাকা তাও আবার মাস বাকি চাইলে বলেছো লকডাউন তো ইংরেজি শারীরিক প্রতি গুরুত্ব কমে গেছে যাবেই সেম থেকে কমে যাবে এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি কোরআনকে মূল্যায়ন করতে শেখো কোরআন যার তার নাম কি জোরে বলুন কেন ভয় লাগছে নাকি জোরে বলুন কোরআন যার তার নাম আল্লাহ তাই তো আচ্ছা আল্লাহ পাক না না পাক জোরে বলুন মসজিদ কার ঘর পাক না না পাক পাক কোরআন কার বাণী কোরআন কার পাক না না পাক তাহলে কোরআন পাক আল্লাহর কথাটা পাক আল্লাহর ঘরটাও পাক আল্লাহ নিজেই পাক তাই তো নাকি এবার একটা প্রশ্ন করছি দেখুন আল্লাহ বলছে আমি পাক আমার ঘর পাক আমার কথা পাক তো আমার ঘরের দায়িত্ব যারা নিবি তারা কেন না পাক হবি যাতে যাকে তাকে মসজিদ কমিটি করেন কেন এই যুবক ছেলেরা ভালো করে শুনে যাও যাকে তাকে মসজিদ কমিটি করবেন না এই কোরআন এলাকা আছে আমি বলি এই কোরআনই আছে আল্লাহ পাক বলছেন মসজিদ কমিটি ওই লোকটা হবে যার মধ্যে পাঁচটা গুণ থাকবে কয়টা পাঁচটা গুণ ইনমা ইয়া'মুরু মাসাজিদ আল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়ামিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফা আসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন পবিত্র কোরআনের 10 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা একেবারে 7 নম্বর লাইন 10 নম্বর পারা

ওই লোকটা হান্ড্রেড পাঁচ ভক্ত নামাজ আদায় করবে বলা গেল না অনেক মসজিদ কমিটি আছে দেখবেন পাঁচক্ত নামাজ পড়ে না ঠিক না বেঠিক পাঁচক্ত নামাজ পড়ে তাকে মসজিদ কমিটি করে দিয়েছে মসজিদের সভাপতি বানিয়ে দিয়েছে চার নাম্বার বলো হান্ড্রেড পার্সেন্ট যদি তার উপরে জাকাত খরচ হয় জাকাত আদায় করতে হবে অনেক মসজিদের ক্যাশিয়ার আছে দেখবেন হিসেব চাইলে মাল খানি পালাচ্ছে মানে মাল ঘাবলা বুঝতে পারছেন মসজিদের নামে কুকুর মসজিদের নামে মসজিদ জায়গা জমি মসজিদের নামে বলবো বাপরা অনেক কিছু রয়েছে আত্মসাৎ করে নিচ্ছে আত্মসাৎ করে নিচ্ছে লোকটা আবার নামাজ পড়ে পাঁচ নাম্বার হলো বলা আমি আল্লাহ আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না ওই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে সেই লোকটা মসজিদ কমিটি হওয়ার যোগ্য ব্যক্তি আপনি বাড়িতে গিয়ে চিন্তা করবেন ছোট্ট একটা প্রশ্ন আপনাদের করি আচ্ছা বাপেরা আপনাদের এই গ্রামে জুম্মা মসজিদ আছে আরে ভাই বলুন না জুম্মা মসজিদ আছে আচ্ছা জুম্মার দিনে যদি কোনো মুসলিম যুবক ছেলে পঁচিশ বছরের যুবক ছেলে সাদা পায়জামা জামা পাঞ্জাবি করেছে সাদা টুপি করেছে জুম্মার দিনে জুম্মার নামাজ পড়তে মসজিদে উঠেছে প্রচুর পরিমাণ বাংলা মত কি বল বাংলা বাংলা ইংলিশ বাংলা বাংলা মাল খেয়ে বাংলা মদ খেয়ে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে আপনারা তাকে কি করবেন বের করে যাবে আচ্ছা ছেলেটা যদি বের হতে না চায় মেরে বের করে আচ্ছা ছেলেটার অপরাধ কি মদ হারাম খাবার মসজিদ পবিত্র স্থান হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে তাই থেকে বের করে দিলেন বের হতে চাইলে ওটা মেরে বের করে দিলেন কত ভালো মানুষ আপনারা এবার আসুন প্রশ্ন উত্তরটা দিয়ে দিই মদ খাওয়া যেমন হারাম সুদ খাওয়া তেমন হারাম বিয়ের বোন নেওয়া তেমন হারাম জমিদ